নমস্কার, আমি পান্ডুয়া শ্রী দুর্গা জুয়েলার্সের তরফ থেকে আজকে আবারও আপনাদের জন্য নিয়ে চলে এসেছি কিছু সুন্দর সুন্দর লাইট ওয়েট ইয়াররিংসের কালেকশন। আশা করি কালেকশনগুলো আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই কিছু কালেকশন। দেখুন প্রথম কালেকশানটা, এটা একটা ফুলের মধ্যে রয়েছে ডিজাইনটা, ভেতরে সেলাইয়ের কাজটা তো বেশ সুন্দর। আর এটার ওয়েট রয়েছে মাত্র 557 মিলি, যার দাম যাচ্ছে 5790 টাকা অ্যাপ্রক্স। খুব সুন্দর একটা design, daily use, gift purpose দুটো হিসেবেই কিন্তু আপনারা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, এটা একটা বাটারফ্লাই ডিজাইন রয়েছে, বাটারফ্লাইয়ের ওপরে সেলাইয়ের কাজটা খুব সুন্দর। এটার ওয়েট রয়েছে মাত্র 677 মিলি, যার দাম যাচ্ছে 6950 টাকা অ্যাপ্রক্স, যার মেকিং চার্জ কিন্তু মাত্র 449 টাকা। বাটারফ্লাই তো এখন খুব ট্রেন্ডিং একটা ডিজাইন, সবাই তো ভীষণ পছন্দ করছেন। তো দুলটা ডেলি ইউজ, গিফট পারপাস দুটোর জন্যই খুব ভালো। আরও একটা ডিজাইন দেখুন, এটা হার্ট শেপের মধ্যে রয়েছে, ভেতরের সেলাইটা দেখুন ভীষণ গ্লেজি, ভীষণ সুন্দর। এটার ওয়েট রয়েছে 782 মিলি, যার দাম যাচ্ছে 7953 টাকা অ্যাপ্রক্স। এটা কিন্তু আপনাদের কানে খুব সুন্দর লাগবে, ভীষণ সুন্দর একটা ডিজাইন। আরও একটা ডিজাইন দেখুন, এটা পাতার মধ্যে রয়েছে, খুব সুন্দর কিন্তু পাতার ডিজাইনটা, কানে পরলে তো দারুণ লাগবে দেখতে, খুব ইউনিক। এটার ওয়েট রয়েছে 590 মিলি, যার দাম যাচ্ছে 6120 টাকা অ্যাপ্রক্স, যার মেকিং চার্জ কিন্তু মাত্র 449 টাকা। আপনি অন্য কোথাও গেলে হয়তো এগুলো অফার প্রাইসে পাবেন, কিন্তু আমাদের এখানে 12 মাস সেম মেকিং চার্জেই 449 টাকা মেকিং চার্জেই কিন্তু গয়না 12 মাস আপনারা পেয়ে যাবেন। ডিজাইনটা কিন্তু অসাধারণ, খুব ইউনিক। আরও একটা ডিজাইন দেখুন, এটার ডিজাইনটা রয়েছে ম্যাট ফিনিশের ওপরে, ভেতরের সেলাইটা কিন্তু দারুণ ফুটেছে। এটার ওয়েট রয়েছে 874 মিলি, যার দাম যাচ্ছে 8834 টাকা অ্যাপ্রক্স, যার মেকিং চার্জ কিন্তু মাত্র 449 টাকা পার গ্রাম। অসাধারণ, খুব ইউনিক একটা ডিজাইন। আরও একটা ডিজাইন দেখুন, এটার ওয়েট রয়েছে মাত্র 1 গ্রাম 42 মিলি, যার দাম যাচ্ছে 10,460 টাকা অ্যাপ্রক্স। 1 গ্রামের মধ্যে দুলটা কতটা ব্রড দেখুন, কানে কিন্তু একদম ভরাট লাগবে পরলে, আপনাদের কানে ভীষণ মানাবে। নমস্কার, আজকের এই সমস্ত ডিজাইন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9559596677 এই নাম্বারে ফোন করে বুক করতে পারেন। আর আমাদের শপের ঠিকানা পান্ডুয়া তেলিপাড়া মোড়, লক্ষ্মী মিষ্টান্ন ভাণ্ডারের অপোজিটে স্যাম অ্যাপার্টমেন্ট। অবশ্যই এখানে এসে ভিজিট করতে পারেন। এই একটা ছোট্ট ভিডিওর মধ্যে তো খুব বেশি ডিজাইন দেখানো সম্ভব হয় না, তো আমাদের শপে এসে ভিজিট করলে আপনারা কিন্তু আরও নতুন নতুন অনেক কালেকশন দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, পরের দিন আবার নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে অবশ্যই আসবো। নমস্কার।